স্বপ্নদোষ হলে কি হবে না, রোজা ভঙ্গ হবে না, যেটা আমি একটু আগে বলে দিয়েছি। তারপরে দলিল নেন জামিআ তিরমিজির সাতশত উনিশ জামে সাতশত উনিশ নম্বর হাদিস। আন নবী সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসুন লা ইফতিরনা সাইম, তিনটা জিনিস রোজাকে ভঙ্গ করে না। আল হিজামাতু, এক নম্বর রক্ত বের করে না, সিঙ্গা লাগানো, সিঙ্গা লাগাই কি লাগাই না? এই যে সিঙ্গা লাগালে কি হয় না, রোজা ভঙ্গ হয় না। এই জন্য রক্ত দিলেও কি হয় না, রোজা ভঙ্গ হয়। রক্ত যদি আপনি রমাদান মাসে দেন কোনো সমস্যা নাই। ওয়াল কাইউ, বমি করলে কি হয় না, রোজা ভঙ্গ হয় না। ওয়াল ইহতিলামু, স্বপ্ন দোষ হলেও কি হয় না, রোজা ভঙ্গ হয় না। বিষয়টা বুঝছেন? কত নম্বর গেল? চোদ্দ। পনেরো নম্বর, রমাজানের রাতে স্ত্রী সহবাস করা যায় কিনা? বলছি যায়। তারপরে দলিল আরেকটা নেন, সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত, আল্লাহ বলেন উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য রমাদান মাসের রাতে তোমাদের স্ত্রী তোমাদের জন্য হালাল। তোমাদের জন্য কি হালাল। কত নম্বর? পনেরো। ষোলো নম্বর, মেসওয়াক করা যাবে কিনা? মেসওয়াক করা যাবে। সুনান আবি দাউদের তেইশশো চৌষট্টি নম্বর হাদিস, عن عبيد الله بن عامر عن أبيه قال رأيت رسول الله صلى الله عليه وسلم يستاك وهو صائم। উবাইদুল্লাহ ইবনে আমির তার বাবা থেকে, রাবিআ তার বাবা থেকে বর্ণনা করেন, আল্লাহর রসুলকে আমি দেখলাম উনি রোজারত অবস্থায় মেসওয়াক করছিলেন। সুতরাং মেসওয়াক করা যাবে, কিন্তু মেসওয়াকে পেস্ট ব্যবহার করা যাবে না। কারণ যদি পেস্ট ব্যবহার করেন এটা কোথায় যাবে? পাকস্থলীতে যাবে। অথবা কোনো এটাকে কি বলে, ছাই ব্যবহার করে অনেকে, অনেকে পাউডার ব্যবহার করে। তো যাই হোক, এগুলো কোনো কিছুই করা যাবে না। ব্রাশ ব্যবহার করেন, কিন্তু ব্রাশের সাথে কি ব্যবহার করেন না, পেস্ট ব্যবহার করবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। সতেরো নম্বর, নাকে পানি দেওয়া যাবে কিনা? এখান থেকে স্পষ্ট হয়ে নেন, নাকে পানি হোক আর গড়গড়া হোক, এই দুটোটাই রোজারত অবস্থায় করা যাবে না। সুনান আবি দাউদের তেইশশো ছেষট্টি নম্বর হাদিস, عن لقيط بن صبرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بالغ في الاستنشاق إلا أن تكون صائما। তোমাদের উপর গোসল ফরজ হয়েছে, এই সময় অবশ্যই নাককে নাকের ভিতরে পানি দিবা, এটাকে ভালো করে পরিষ্কার করবা। কিন্তু যদি তোমরা রোজারত অবস্থায় থাকো তখন কি করবা না, নাকে ওইভাবে পানি দিবা না। সুতরাং আপনার আমার উপর যদি রোজা আসি, এখন আমাদের উপর গোসল ফরজ, আর রমাদান মাসে গোসল ফরজ হওয়ার একমাত্র সিস্টেম কি? স্বপ্নদোষ হওয়া। আর অন্য সিস্টেম হলে তো আপনার রোজাই নাই, রোজাই কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কিন্তু যদি আপনার স্বপ্নদোষ হয়ে হয় তখন আপনি গোসল করবেন কিভাবে বলেন?
সাধারণভাবে কুলি করবেন, সাধারণভাবে নাকে পানি দিবেন, এটাকে নিয়ে বেশি কি করবেন না, ভিতরে পানি দেওয়ার চেষ্টা করবেন না, এবং পুরা শরীরটা ধৌত করে নেবেন, তাহলে আপনার কি হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ। আসেন এরপরে কত নম্বর গেল? আঠারো। আঠারো আঠারো নম্বর হলো আমাদের আঠারো নম্বর হলো আমাদের অনেক ভাইয়েরা আছেন অন্যকে দিয়ে রোজা রাখায়, গ্রামে খুব বেশি চলে এটা। সেটা হলো ওই মাতব্বররা রোজা রাখে না, বুঝছেন? এরা করে কি, ওই এলাকার গরিবদেরকে কি দেয়, টাকা দিয়ে রোজা রাখায়। আরে ভাই, যাকে দিয়ে আপনি রোজা রাখাচ্ছেন এর রোজাটা কোথায় যাবে? কথাটা বুঝেন। মনে করলেন আমাকে দিয়ে যদি আরেকজন রোজা রাখায়, তাহলে আমার রোজা কোথায়? আমার রোজা তো থাকলো না তো, তাই না? এই জন্য এই মাসলাটা শোনেন, এ এমনটা হবে না। মুয়াত্তা ইমাম মালিকের ছয়শত উনষাট নম্বর একটা হাদিস রয়েছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইউসআলু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হাল ইয়াসুমু আহাদুন আন আহাদিন, একজনের রোজা আরেকজন রাখতে পারবে কিনা, আও ইউসাল্লি আহাদুন আন আহাদিন, একজনের নামাজ আরেকজন পড়তে পারবে কিনা। ইয়াকুলু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইয়াসুমু আহাদুন আন আহাদিন, একজনের রোজা আরেকজন রাখতে পারবে না। আও ইউসাল্লি ওয়ালা ইউসাল্লি আহাদুন আন আহাদিন, একজনের নামাজ আরেকজন পড়তে পারবে না। নিজের রোজা নিজেকে রাখতে হবে, নিজের নামাজ নিজেকে রাখতে হবে, এখন পড়তে হবে। এখন আমাদের অনেকের বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু তাদের উপর রমাদানের রোজা কি আছে, কাজা আছে, তখন কি করবে? সহিহ বুখারীর উনিশশো বাহান্ন নম্বর হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান মাতা ওয়া আলাইহি সিয়ামু আলাই আন সামা আনহু ওয়ালিয়ুহু। আল্লাহর রাসূল বলেন, শোনো, কোন ব্যক্তি মারা গেছে আর তার উপর রমাদানের রোজা কি আছে, কাজা আছে, তাহলে তার যারা উত্তরসূরি হবে তারা এটাকে আদায় করে নিবে। এটা কি করবে? আদায় করে নিবে। সেটা হলো, মনে করলেন আমার বাবা মারা গেছেন, ধরেন আমার বাবা, এখন আমার বাবা তো দুনিয়া থেকে চলে গেছেন আগে, মাও চলে গেছেন, এখন আমরা কয় ভাই আছি? ছয় ভাই আছি, এক বোন আছি, মোট কতজন? সাতজন। বোনকে বাদ দিলাম, ছয় ভাই আছি। এখন রোজা যদি মনে করলেন বারোটা কাজা হয়ে আছে, তাহলে আমরা কয়টা করে নিলেই হয়ে যায়? দুটা করে নিলেই হয়ে যায়, কেউ না নিল। এখন আমি তো বুঝি বিষয়টা, তাহলে পুরা বারোটা আমাকে নিতে হবে। আর যদি কেউই না আদায় করে দিলাম তাহলে তো আল্লাহর কাছে ধরা খাইতে হবে।
বুঝে আসছে? কারণ বাবা মা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে একটা বড় করণীয় হলো তাদের রমাদানের যদি কোনো রোজা কাজা থাকে এটা কি করতে হবে? আদায় করে নিতে হবে। এখন আপনি রোজা রাখলেন না, তাহলে আর কোনো সুরতে এটা আদায় করা যাবে কিনা? জামিআ তিরমিজির সাতশত আঠারো নম্বর হাদিস, আন ইবনে উমর আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান মাতা ওয়া আলাইহি সিয়ামু শাহরি রমাদান, একজন ব্যক্তি মারা গেছে আর তার উপর রমাদানের রোজা কাজা আছে, ফাল ইউতইম আনহু মাকানা কুল্লা ইয়াউমিন মিসকিনান, আল্লাহর রাসূল বলেন তাহলে কি করবা? প্রতিটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াবা। কয় বেলা? দুই বেলা খাবার খাওয়াবা এক একটা রোজার বিনিময়ে। তাহলে যদি আপনি প্রতিদিন তো খাবার এইভাবে নাও দিতে পারেন, তাহলে আপনাকে হিসাব করতে হবে যে আপনার এলাকায় একজন ব্যক্তিকে দুই বেলা খাবার খাওয়াতে কেমন টাকা লাগতে পারে, ভালো করে সেই হিসাবে কি করে কি করে দিতে হবে, দিয়ে দিতে হবে। বর্তমান মোটামুটিভাবে একশো টাকা করে এক বেলা খাবার, নাকি দুই বেলা খাওয়াবেন? আরো বেশি, আরো বেশি লাগবে। যাই হোক, এটা হিসাব করে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই যে ফিদিয়া দিবেন, এই ফিদিয়াটা একজনকে দেওয়া উত্তম। একটা রোজা ফিদিয়া একজনকে দেওয়া উত্তম। হ্যাঁ, কেউ যদি ওটাকে ভাগ করে দেয় দিতেই পারে, কিন্তু একজনকে দেওয়াটা কি উত্তম। মনে থাকবে ইনশাআল্লাহ।